আপনার উপরে যদি কেউ কালো জাদু বা তন্ত্রমন্ত্র করে আপনার ক্ষতি করে থাকে, তাহলে এই বিশেষ উপায়টির সাহায্যে সেই কালো জাদু বা তন্ত্রমন্ত্র আবার তার কাছেই ফিরিয়ে দিন। এটি একেবারে খুব সহজ একটি টোটকা, কিন্তু একশো শতাংশ কার্যকরী টোটকা। আপনি হয়তো অনেক সময় বুঝতেই পারেন না যে কে আপনার উপর কালো জাদু বা তন্ত্রমন্ত্র প্রয়োগ করেছে। সে হয়তো আপনার কোনো চেনা শত্রুও হতে পারে অথবা বন্ধু বেশে কোনো গুপ্ত শত্রুও হতে পারে। সে যেই হোক, যত শক্তিশালী হোক না কেন, এই টোটকার মাধ্যমে আপনার উপরে করা কালো জাদু বা তন্ত্রমন্ত্র ঠিক যেন বুমেরাং হয়ে তার কাছেই ঠিক ফিরে যাবে, আর আপনিও কালো জাদুর প্রভাব থেকে মুক্ত হয়ে যাবেন। আপনার উপর কালো জাদু প্রয়োগ করলে কিভাবে বুঝবেন সে বিষয়ে আগের একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, তাই এখানে আর সে বিষয়ে উল্লেখ করলাম না। প্রয়োজন হলে চ্যানেল পেজে গিয়ে ভিডিওটি একবার দেখে নিতে পারেন। এখানে শুধু সেই বিশেষ টোটকাটির কথাই বলতে চলেছি, যেটি কালো জাদুকে যে প্রয়োগ করেছে তার কাছেই ফিরিয়ে দেবে। এর জন্য প্রথমেই আপনাকে একটি নিখুঁত কাগজি লেবু ও সাতটি সূচ অথবা সাতটি আলপিন নিতে হবে। এরপর যে কোনো রবিবার সন্ধ্যার পরে পূর্ব দিকে মুখ করে বসতে হবে। তারপর একটি করে সূচ অথবা আলপিন সেই কাগজি লেবুটিতে ভালো করে গাঁথবেন আর বলবেন, যে আমার উপর কালো জাদু বা তন্ত্রমন্ত্র তুকতাক করেছে তার কাছেই কালো জাদু তন্ত্রমন্ত্র তুকতাক ফিরে যাক। গভীর আত্মবিশ্বাসের সঙ্গে আপনাকে এই কাজটি করতে হবে। এইভাবে সাতটি সূচ বা আলপিন কাগজি লেবুটিতে গাঁথা হয়ে গেলে সেই লেবুটি গোপনে বাড়ির বাইরে ফেলে দেবেন। লেবুটি যত শুকাবে আপনার উপর ততই কালো জাদুর প্রভাব কমে আসবে, এক সময় আর থাকবে না। সেই কালো জাদু তখন যে করেছিল তার কাছে ফিরে চলে যাবে। টোটকাটি করে দেখুন, উপকার পেলে খুশি হব। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।